যানজট নিরসন ও নিরাপদ সড়ক নিশ্চিতকরণে বাস্তব তথ্য প্রকাশ করা। এই গবেষণায় তরুণ, বৃদ্ধ, নারী, পুরুষ সকল শ্রেণীর মতামত যাতে অন্তর্ভুক্ত হয়। একটা শাসন ব্যবস্থা বা একটা প্রশাসন যখন কোনো নীতি করেন বা কোনো একটা ড্রাস্টিক মেজারে যান, তারা শুধুমাত্র একদিন সকালে ঘুম থেকে উঠে বা নতুন জবে এসেই they should not take step. এখানে বোঝার ব্যাপার আছে, এখানে অংশগ্রহণ যারা আছেন তাদের মতামতের এবং তাদের কাছে তথ্য উপাত্ত বা জাস্টিফিকেশন তুলে ধরতে হবে যে আমি এই কারণে এই ধরনের কঠিন পদক্ষেপে আমরা যাচ্ছি। তিন নম্বর যেটা হচ্ছে যাত্রী ও পণ্য পরিবহন কমিটি গঠন। এটা একটা ইম্পর্টেন্ট একটা কমিটি, যেটা আপনার জেলা প্রশাসকের মাধ্যমে এই কমিটিটা গঠন করা হয়। এটা হচ্ছে আপনার দু হাজার বাইশ সালের ফ্যাসিবাদ আমলে গঠিত যাত্র যাত্রী ও পরিবহন কমিটি যেটা আছে, আরো বলছি সেটাকে অনতিবিলম্বে যেন বিলুপ্ত করা, বিলুপ্ত করে যেন নতুন কমিটিটা গঠন করা হয়। কারণ এই কমিটিটাই কিন্তু আলটিমেটলি আপনার বিভিন্ন ধরনের নীতিমালায় তাদের যে ইনপুটটা দেয়, যেমন আমাদের যানবাহনের চাহিদা কি, আমাদের রুটগুলো কি হবে, ভাড়াটা কিভাবে নির্ধারিত হবে। তো ওই যাত্রী ও পণ্য পরিবহন কমিটি হচ্ছে কিন্তু আমাদের নাগরিকের একটা মিডিয়াম, যার মাধ্যমে প্রশাসন আমাদের মতামতটা নেয়। তো এই কমিটিটা অতি দ্রুত আমাদের যে জেলা প্রশাসক সাহেব ওনা ওনার গঠন করা উচিত, তখন আসলে আমাদের অংশগ্রহণটা সুনিশ্চিত হবে। চার নম্বর হচ্ছে যান্ত্রিক নিরাপত্তা নিশ্চিতকরণ। এখন আমরা যাচ্ছি এখন কিছু টেকনিক্যাল ডিটেলে, যেমন যে ব্যাটারি চালিত যে অটোরিক্সা আছে তাদের যে মোটর বা কন্ট্রোলার বা gear box, brake, battery, charger, এগুলো বিএসটিআই অনুমোদিত কিনা এটা আমাদেরকে জানাতে হবে যে আলটিমেটলি কতটা বিএসটিআই অনুমোদিত, কতটা বিএসটিআই অনুমোদিত না। পাঁচ নম্বর পাঁচ নম্বরটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক করা। যদিও অটোরিক্সার ব্যাপারে এখনো যেহেতু প্রজ্ঞাপন জারির পরে বাধ্যতামূলক হবে, কিন্তু আমরা জানি যে অটোরিক্সা অন্যান্য জেলাগুলোতে মেট্রোপলিটন সিটিতে চলছে এবং স্থানীয় যে সরকার আছে তারা পারমিট দিয়ে চালাচ্ছেন বা কোনো একটা ব্যবস্থা তারা করছেন না। আপনার সুনামগঞ্জে আছে, হবিগঞ্জে আছে, মৌলভীবাজারে আছে, ঢাকাতেও আছে। তো এখানে যেটা করতে হবে যেটা এনফোর্সমেন্ট, অথবা আমরা স্থানীয়ভাবে উদ্যোগ নিয়ে মেক শিওর করা যাতে তাদের একটা ড্রাইভিং লাইসেন্স থাকে এবং ড্রাইভিং লাইসেন্সটা যাতে চালকের সাথে থাকে। আপনারা জানেন যে এখানে একটা ইস্যু আছে, অনেক অপ্রাপ্তবয়স্ক ড্রাইভার আছে যারা হয়তো অনেকে বলেন অনেকে আছে অনেক অপরাধের সাথে জড়িত বা তাদের ওই পরিপক্কতাটা নাই যে তারা একটা যানবাহন নিয়ে যাত্রীকে নিয়ে তারা চলবে। তো এটাকে প্রশাসনের এনফোর্সমেন্টে আসতে হবে যে ড্রাইভিং লাইসেন্সটা যেন তাদের সাথে থাকে, চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
অটোরিকশা চালকদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে হবে, যেটা একটা পজিটিভ স্টেপ। শুধু অটোরিকশার জন্য না, আমরা যদি অন্যান্য জায়গায় সিএনজি ড্রাইভাররাও অনেক সময় রেকলেস ড্রাইভিং করে। এক সময় হচ্ছে ড্রাইভার তাদের লাইসেন্স আছে কিনা, লাইসেন্সের সাথে এনফোর্সমেন্টের ব্যাপার আছে। দ্বিতীয় হচ্ছে যে তাদের তাদের প্রশিক্ষণটা ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা, এটা নিশ্চিত করতে হবে। ভাড়ার তালিকা প্রদর্শন, আমরা মনে করি যদি অটোরিকশা চলে বা অন্যান্য যে যানবাহন যেগুলো আছে, অনেক যাত্রী হয়রানির শিকার হয়। অনেক সময় দেখা যায় আপনার যে এখানে আপনার চল্লিশ টাকা ভাড়া, তার অন্যায়ভাবে তখন একশো টাকা চেয়ে দেয়। তো একটা একটা মানে সুন্দর একটা শহরে আমাদের যাত্রীদের একটা নির্বিঘ্নে চলাফেরার জন্য ওইখানে উচিত হচ্ছে এই যানবাহনগুলোতে একটা দৃশ্যমান একটা জায়গায় ওই যানবাহনের ভেতর ভাড়ার যে তালিকাটা প্রদর্শন করা, যাতে আমি একজন যাত্রী হিসেবে ওখানে উঠলে আমি জানতে পারি যে আমি আম্বরখানা থেকে বন্দরে গেলে এখানে লেখা আছে মনে করেন তিরিশ টাকা, তাহলে আমি তিরিশ টাকাই দিই। গ্যারেজ তালিকা ও নিরাপত্তা, আমরা জানি যে গ্যারেজদের কিছু কিছু গ্যারেজে মনে হয় অভিযান চালানো হয়েছে, কিন্তু আমাদের কাছে তো তথ্য তুলে ধরা হয়নি এখানে আপনার কতটা রিক্সার গ্যারেজ আছে এবং ওই গ্যারেজগুলোতে গ্যারেজগুলো আলটিমেটলি আপনার আইন বা নিয়ম বিধি মেনে চলছে কিনা সেজন্য কতটুকু কয়বার ইন্সপেকশনে যাওয়া হয়েছে। আর আপনি ইন্সপেকশন করলেন না, তাদেরকে আপনি প্রিকশন দিলেন না, হঠাৎ করে একদিন আপনি ড্রাস্টিক অ্যাকশন নিয়ে নিলেন। তো আমরা মনে করি ওই গ্যারেজের তালিকা আমরা জনগণ আকারে আমাদের জনগণের জানার অধিকার আছে বা জানতে হবে। এবং আপনারা যারা আছেন গণমাধ্যম কর্মী, আপনারা এই প্রশ্নটা করবেন যে আপনার কতটা গ্যারেজ ছিল, কতটা বৈধ, কতটা অবৈধ, এবং বৈধতা নিশ্চিতের জন্য আপনারা কয়বার ইন্সপেকশন করেছেন। এবং ওই গ্যারেজে আরেকটা ব্যাপার আছে যে গ্যারেজের যে বিদ্যুৎ সংযোগ, এখানে আমি দুই ধরনের ইনফরমেশন পেয়েছি সোফা। যেমন এই মালিক পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা আমাদের এগুলো প্রিপেইড মিটার, আমরা বিদ্যুতের বিল আগেই দিয়ে দিই এবং আমাদের মিটারগুলো হচ্ছে বাণিজ্যিক, আমরা ঠিকভাবেই আমরা পারমিশন নিয়ে নেই, আমরা এই গ্যারেজে বিদ্যুৎ দিচ্ছি। আবার অন্যদিকে অভিযোগ হচ্ছে যে না, এগুলো হচ্ছে অনেকগুলো অবৈধ সংযোগ আছে, যে কারণে লোডশেডিং হচ্ছে। আমি দুটো পক্ষই আপনাদের তুলে ধরলাম। এখন সত্য মিথ্যা নিরূপণের দায়িত্ব বা সত্য মিথ্যা আমাদের সামনে প্রকাশ করার দায়িত্ব হচ্ছে প্রশাসন। প্রশাসন আমাদেরকে বলবেন যে এখানে আলটিমেটলি বিদ্যুৎ বিভাগ আছে বা প্রশাসনের পক্ষ থেকে গিয়ে নিশ্চিত করা যে এখানে কয়টা অবৈধ আছে, কয়টা বৈধ আছে। ঢালাওভাবে তো আপনি গিয়ে অ্যাকশন নিলে হবে না। এখানে শর্ট সার্কিট হয়ে এখানে দুর্ঘটনার ঝুঁকি আছে, যে জন্য এই গ্যারেজ যদি বৈধ গ্যারেজও থাকে, ওই গ্যারেজগুলোতে যাতে দুর্ঘটনা না ঘটে সেজন্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।
নয় নম্বর হচ্ছে নির্দিষ্ট নির্দিষ্ট পার্কিং স্ট্যান্ড। অটোরিকশা এবং অন্যান্য যানবাহনের জন্য নির্দিষ্ট পার্কিং স্ট্যান্ড নির্ধারণ করতে হবে। এখন এখানে আরেকটু বলি, আমরা জানি যে যানবাহনের ভেতর বৈষম্য আছে। আপনি হয়তো একজন ট্রাক চালকের সাথে একভাবে কথা বলবেন, রিক্সা চালকের সাথে একভাবে কথা বলবেন। এটা যানবাহনের সাইজের কারণে কিনা আমি জানি না। আমার কথা হচ্ছে আলটিমেটলি সবাইকে নাগরিক হিসেবে নাগরিক হিসেবে ট্রিট করতে হবে। এবং এখন দেখা যায় যার যতটুকু মাসল পাওয়ার আছে, ক্ষমতা আছে, যারা হয়তো ক্ষমতার আশপাশে, তারা অবৈধভাবে পার্কিং করলেও তাদেরকে কেউ পানিশ করেন না, পানিশমেন্টের আওতায় আনেন না। কিন্তু গরিব যারা আছে, যদি কোনো রিক্সার মালিক থেকে থাকে, পার্কিং কিন্তু ইজিলি তাদেরকে পেনালাইজ করা হয়।
ভাই বোনের কি চলছে? ঘুমের অভ্যাস করবে না, পরে আসছে, সবাই লাস্টে আসছে।
এটার সমাধান হচ্ছে নির্দিষ্ট পার্কিং নির্ধারণ করে দেয়া। এবং দু হাজার পঁচিশ সালে এটা মানে একান্তই সম্ভব, আমরা নাগরিকরা যদি ইনভলভ হই এবং প্রশাসন যদি আন্তরিক থাকে। দশ নম্বর, চার্জিং স্টেশন ও নবায়নযোগ্য জ্বালানি। এখানে বিদ্যুৎ বিভাগের বৈদ্যুতিক যান নির্দেশিকা দুই হাজার বাইশ একটা পলিসি আছে। আমরা বলছি যে ওইটার অনুসারে চার্জিং স্টেশনগুলোকে চিহ্নিত করতে হবে। মানে কোন চার্জিং স্টেশনগুলো সরকারের যে নীতিমালা আছে, বৈদ্যুতিক যান নির্দেশিকা যেটা আছে, ওইগুলো ফলো করছেন এবং কারা ফলো করছেন না। একই সাথে আমরা যেটা উৎসাহ করতে চাই নাগরিকদের বা প্রশাসন থেকে যেটা করা উচিত, সেটা হচ্ছে যে সোলার প্যানেল যেগুলো আছে বা নবায়নযোগ্য জ্বালানি যেটা আছে, সেগুলো ব্যবহারে আমাদের তাদেরকে উৎসাহিত করতে হবে। যেহেতু আমরা চাই না যে আমাদের পরিবেশ দূষিত হোক, তার মানে হচ্ছে ব্যাটারি চালিত যে যানবাহনগুলো আছে তাদের চার্জিং যদি আপনার নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে হয় বা সোলার প্যানেল থেকে হয়, সেটা আমাদের আমাদের দেশের জন্য ভালো, জলবায়ুর জন্য ভালো, বিশ্বের জন্য ভালো, আমাদের শহরের জন্য ভালো। এগারো নম্বর হচ্ছে আপনার ফি নির্ধারণে আলোচনা। অটোরিকশার নিবন্ধন, fitness, tax token, licence fee, এই যে বিভিন্ন ধরনের ফিজ আছে, এগুলো নির্ধারণে মালিক সমিতি ও সংশ্লিষ্ট পক্ষের সাথে আলোচনা করতে হবে। এগুলো যাতে কোনো কিছু আলোচনা ছাড়া চাপিয়ে দেয়া না হয়। উদাহরণটা আসতেছে আমার বারো নম্বর আমাদের দফায়, যে রেকার ফি। রেকার ফি আপনারা জানেন, আমি জিনিসটা স্টাডি করছি যে যখন র্যাকিং করে তারা, যখন তুলে নিয়ে যাওয়া হয়, খুলনায় চার্জ করা হয় আটশো টাকা র্যাকিং ফি, যেটা বাংলাদেশের রাজধানী ঢাকায় চার্জ করা হয় বারোশো টাকা। সিলেটে কত টাকা চার্জ করা হয় আপনারা কি কেউ জানেন? তিন হাজার টাকা। মানে বারোশো থেকে ডাবল হইলেও চব্বিশশো টাকা হওয়ার কথা। এটা কেন? এটা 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 কোনো এটা অযৌক্তিক, এটা অন্যায্য। সুতরাং আমরা এটার মধ্যে আমরা এই দাবিটা জানাতে চাই যে রিজনেবল, ন্যায্য ফি নির্ধারণ করা হোক রেকার ফি। তেরো নম্বর হচ্ছে পরিবেশ বান্ধব ডিসপোজাল ও চার্জিং নীতি। আমি জানি আমাদের যারা এই ইস্যু নিয়ে কথা হচ্ছে, আমাদের পুলিশ কমিশনার মহোদয় বা জেলা প্রশাসক, আমাদের সাবেক মেয়রও এ ব্যাপারে অনেক আন্তরিকভাবে কাজ করছে, তাদের আন্তরিকতার অভাব নেই। কিন্তু আমাদের আরেকটু ডিটেইলে যেতে হবে। উদাহরণস্বরূপ হচ্ছে যে আমাদের এখানে আরেকটা জিনিস জানতে হবে যে আমাদের যে ব্যাটারিগুলো যেগুলো আপনার মেয়াদ উত্তীর্ণ বা যে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কিভাবে ডিসপোজ করা হচ্ছে। এটা যে পরিবেশ বান্ধব আমাদের এখানে মনে করেন পলিসি আছে, যে যে নীতি যেটা আছে সে অনুযায়ী যে বৈদ্যুতিক যান চার্জিং নির্দেশিকা আছে দু হাজার বাইশ, সে অনুযায়ী পরিচালনা করতে হবে।
না না, লাইট দিতেছে তো।
তার মানে আমাদের শুধু ব্যাটারিগুলো ইয়ে করা না, চার্জিং ব্যবস্থার ব্যাপারটা না, এখানে ব্যাটারিগুলোর জীবন বা মেয়াদ শেষ হওয়ার পর এটা কিভাবে ডিসপোজ করতে হবে সেটা যাতে প্রপারলি হয়। চোদ্দ নম্বর হচ্ছে সড়ক প্রশস্তকরণ। না, এগুলো এগুলো আমরা একটু ব্রডে যাচ্ছি, যেহেতু আমরা বলছি যে টেকসই সমাধান। আমি জানি কিছু টেম্পোরারি ব্যাপার চলে আসছে, কিছু আসছে আপনার দীর্ঘমেয়াদ। সিলেটের যে সংযোগ সড়কগুলো সেগুলো প্রত্যেকটা আপনার ধারণ ক্ষমতা অতিক্রম করেছে। যেসব সড়ক প্রশস্ত করা সম্ভব তার জন্য আমাদের অতি দ্রুত উদ্যোগ নিতে হবে, কারণ আমাদের জনসংখ্যা বেড়েই চলছে, যানবাহনের সংখ্যাও বাড়ছে। কিন্তু তারই সাথে সাথে যদি আমাদের যে মূল যে রাস্তাগুলো যেগুলো সম্ভব একান্তই সেগুলো আমরা প্রশস্ত না করি তাহলে আমাদের দুর্ভোগ আরও বাড়তে থাকবে। প্রতিষ্ঠান স্থানান্তর, এখানে আমাদের একটা দীর্ঘমেয়াদী আরেকটা সলিউশন হচ্ছে, আমরা জানি যে অপরিকল্পিত নগরায়নের কারণে আপনার বন্দর এবং জিন্দাবাজার এলাকায় বড় বড় প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক অফিসগুলো অবস্থিত। এগুলোকে আমাদেরকে আস্তে আস্তে ভাবতে হবে এগুলোকে কিভাবে আমরা এই এলাকা থেকে সরিয়ে অন্যত্র আমরা নিতে পারি, না হয় আমাদের পক্ষে আলটিমেটলি আগামীতে যে দুর্ভোগগুলো আসবে সেগুলো আমরা সহ্য করতে পারবো না। ষোলো নম্বর ষোলো নম্বর হচ্ছে উঁচু ভবন নির্মাণের সীমাবদ্ধতা। ঘনবসতিপূর্ণ বাণিজ্যিক এলাকায় নতুন উঁচু ভবন নির্মাণে অনুমতি দেয়া যাবে না। যেমন আমরা মনে করি মূল যে এলাকা, এটা almost like one square kilometre ধরুন আপনার এই এই এলাকাটা আপনার অলমোস্ট জিন্দাবাজার বন্দর এই এলাকায়, এই এলাকাতে আপনি যদি এখন বহুতল ভবন আপনি দেন আটতলা নয়তলা দশতলা, তার মানে হচ্ছে আপনি এখানে আরো কনজেশনটা করলেন, এখানকার লোকদের গাড়ি লাগবে, এরা এখান থেকে অলরেডি আরো আরো এক্সস্ট করে ফেলবে। সুতরাং সিটি কর্পোরেশনের নীতিমালা এটা উচিত যে আমরা এই এলাকায় আর উঁচু ভবনের পারমিশন আমরা দেব না। উঁচু ভবন দেওয়া হোক, অন্যত্র দেওয়া হোক, যেখানে আমরা কনজেশন সম্ভব।
সরি সরি ফর ইন্টারাপশন। আমার যে ইস্যুসগুলো আছে সেগুলো তো আমরা পেয়েছি।
আমি তো পড়ে পড়ে শেষ করে ফেলি বেশি না হয়তো।
এর বাহিরে যদি কোনো কিছু হ্যাঁ,
পরে হচ্ছে আপনার হাসান মার্কেট সংস্কার ও হকার ব্যবস্থাপনা। দু হাজার নয় সালের গবেষণায় যেটা সুপারিশ করা হয়েছিল, আমরা মনে করি যে হাসান মার্কেটকে সংস্কার করে এখানে বহুতল পার্কিংয়ের ব্যবস্থা করা যেতে পারে এবং এখানে যদি ছয়তলা বা আটতলা করা হয়, এই ভবনটাই শুধু, অন্য ক্ষেত্রে না, ওই জায়গাগুলোতে আপনারা আমাদের হকার যারা আছেন বা আমাদের ভাসমান দোকান যারা আছেন, আমরা তাদেরকে অনেক সময় তুলে দিই, তাদের জন্য একটা স্থায়ী জায়গা হয়তো দিয়ে দেওয়া যেতে পারে। সড়ক নিরাপত্তার যে অবকাঠামো, এখানে প্রয়োজনীয় সংখ্যক speed breaker, zebra crossing, traffic signal, street light, light post স্থাপন করতে হবে। উনিশ নম্বর হচ্ছে ডিজিটাল ট্রাফিক সিস্টেম। আমরা জানি ত্রিশ বছর আগে এখানে কিন্তু ট্রাফিক সিস্টেম দেওয়া হয়েছিল, ওগুলো অনেকগুলো ল্যাম্পপোস্ট এখনো কিন্তু দেখা যায়, কিন্তু এটা পরে কেউ ফলো আপ করেননি। দু হাজার পঁচিশ সালে আমরা বলি আমরা একটা প্রবাসী অধ্যুষিত একটা এলাকা, তা আমরা এসে মানে সিলেটে কেন ট্রাফিক সিগন্যাল ইমপ্লিমেন্ট করা যাবে না, সেটা আমরা আমাদের একটা টার্মিনাল স্থানান্তর, যানজট কমাতে লেগুনা ও সিএনজি টার্মিনাল স্ট্যান্ডগুলো শহরের কেন্দ্র থেকে অন্যত্র সরাতে হবে, এটা একটা মাস্ট। একুশ, মাজার এলাকার যে ব্যবস্থাপনা, মাজার এলাকার পাশে দেখবেন আপনার অনেকগুলো বাস কোচ এসে পার্কিং করেন, এখানে একটা ব্যবস্থার প্রয়োজন আছে, তাদেরকে একটা নির্দিষ্ট নির্দিষ্ট চিহ্ন এলাকা চিহ্নিত করে তাদেরকে সেখানে দেওয়া যেতে পারে। আলাদা লেন চালু করা, অন্তত রিক্সার জন্য, প্যাডেল চালিত যানবাহনের জন্য মার্কিং করে দিয়ে আলাদা রিক্সার ব্যবস্থা, আলাদা লেন চালু করে দিলে আমরা মনে করি সেটা ভালো হবে। তেইশ নম্বর, যানবাহনের সীমা নির্ধারণ। গবেষণার মাধ্যমে সিলেট শহরের যানবাহন চাহিদা নিরূপণ করে আমরা মনে করি যে সর্বোচ্চ ছয় হাজার অটোরিক্সার পারমিট দেওয়া যেতে পারে। এটা গবেষণার মাধ্যমে এবং ওই যে কমিটিটার কথা বললাম, যান এবং পণ্য পরিবহন কমিটি, তাদের গবেষণার মাধ্যমে এটা দিতে হবে।
যেটা করা যায়।
নির্দিষ্ট রোড লেন নির্ধারণ এবং এই যানবাহনগুলোকে আলটিমেটলি প্রধান ও উপসড়কগুলো চিহ্নিত করে অটোরিক্সার একটা নির্দিষ্ট রোড ম্যাপ সিলেক্ট করে দিতে হবে।
আচ্ছা, নিলাম যেটা করা
যেমন আমরা মনে করি এই অটোরিক্সাগুলোর জন্য মূল রাস্তাগুলোতে না চলে, কিন্তু পাশের রাস্তাগুলোতে হয়তো তারা চলতে পারে। ট্রাফিক শিক্ষা ও সচেতনতা, এটা হচ্ছে ছাব্বিশ নম্বর, যে চালক, যাত্রী ও সাধারণ জনগণের জন্য ট্রাফিক সিগন্যাল, জেব্রা ক্রসিং ও সড়ক নিরাপত্তা শিক্ষা কার্যক্রম চালু করতে হবে, যাতে শুধু মানে পথচারী যারা আছেন, ড্রাইভার যারা আছেন, আমরা জনগণ হিসেবে সবাই যেন আমরা ওইগুলোর ব্যাপারে সচেতন থাকি। সাতাশ নম্বর এবং শেষ নম্বর লাস্ট যেটা, সেটা এটা এটা গুরুত্বপূর্ণ বর্তমান কনটেক্সটে, যে দু হাজার চব্বিশ সালের আমাদের যে বিপ্লব, এখানে আমাদের যে পরিবহন শ্রমিকেরা তারা নিজেদের জীবন বাজি রেখে দেশের পাশে দাঁড়িয়েছে।
ও মন্দির গেছে ফোন। আচ্ছা, তোরে তাহলে আমি কনফারেন্স শেষ করে দশ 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 মিনিট সময় তাহলে দশ আমি তাহলে তোরে দশ মিনিট পরে তাহলে ফোন শেষ করে, হ্যাঁ, শেষ হয়ে যাবে।
আমরা দেখেছি যে আমাদের ছাত্র ভাই বোনদের লাশ ওই রিক্সা ভাইয়েরাই অ্যাম্বুলেন্স আকারে নিয়ে গিয়েছে এবং অনেকে অনেকে শহীদ হয়েছে।
ওকে।
সুতরাং আমরা মনে করি তাদের যে ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম, সেখানে আমাদের প্রত্যেকের হচ্ছে কর্তব্য তাদের পাশে দাঁড়ানো। তাদের উপর মিথ্যা মামলা বা হামলা বা নির্যাতন করা কোনো সময়ই গ্রহণযোগ্য নয়।
সুতরাং যে কোনো সংকটে বা অচল অবস্থা দূরীকরণে আমরা মনে করি প্রশাসন, রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন আমরা সম্মিলিতভাবে আমরা সমাধান খুঁজতে পারব। তো আমরা ওভারঅল মনে করি আমরা এই বাস্তবমুখী বা লং টার্ম আমরা বলছি যে সাস্টেইনেবল টেকসই সমাধানগুলো আমরা প্রপোজ করলাম। আমরা এনসিপি একটা রাজনৈতিক দল আকারে আমরা সিলেটে সিলেটবাসীর জন্য এই ইস্যুগুলো নিয়ে বা এই নীতিগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন করব এবং আমরা মনে করি যে this should be the approach. আমরা কখনোই প্রশাসনকে আহ্বান জানাবো, আবার সবাইকে আহ্বান জানাবো যে আমাদের যে কোনো একটা অ্যাকশনে মানুষ এফেক্টেড হয়, হ্যাঁ তারা হয়তো, তারা দেখেন এখানে যে শ্রমিক যারা আছে তাদের কর্মসংস্থান এই রাষ্ট্র দেয়নি, এই সিটি কর্পোরেশন দেয়নি, তারা আরো মানুষকে নিজে কষ্ট করে ক্যারি করে ক্যারি করে তার হয়তো টাকা সে রুজি করে। হ্যাঁ, সে হয়তো তার পারমিটটা নেওয়া উচিত, তার হয়তো ড্রাইভিং লাইসেন্স নেওয়া উচিত, তার প্রশিক্ষণ পাওয়া উচিত। সুতরাং আমরা ড্রাস্টিকলি গিয়ে অমানবিকভাবে যেন আমরা আচরণ না করি। ধন্যবাদ।